আসসালামু আলাইকুম। আজকে এই ইউটিউবের মাধ্যমে আপনাদের সবাইকে একটা কথা আমি জানিয়ে দিতে চাই। আওয়ামী লীগ একটা নিষিদ্ধ সংগঠন, একটা জঙ্গি সংগঠন। এরা গত দশ বছরে হাজার হাজার ওলামাকে গ্রেফতার করে ফাঁসি দেয়, নির্যাতন করে। এরা নিষিদ্ধ সংগঠন একটা। আমি সবাইকে আহ্বান করছি, আপনাদের ছেলে মেয়ে, বাবা মা, ভাই বোন কিংবা বন্ধুবান্ধব, আপনজন যেই বা যারাই এই সংগঠনের সাথে যুক্ত আছে, তাদেরকে আমি ওখান থেকে ফিরে আসতে বলতেছি। এই নিষিদ্ধ সংগঠনের সাথে আপনারা জড়িত থাকিয়েন না। এই বাংলার মাটিতে এই সংগঠনের কোনো মূল্য নাই। এই বাংলার মাটি থেকে এই সংগঠনকে নির্মূল করতে হবে। আসুন একসাথে আমরা সবাই কাজ করি। এই সংগঠনকে বাংলার মাটিতে ঠাঁই দেওয়া যাবে না। এরা যদি আবার ফিরে আসে, মুসলমানদেরকে এরা আর রাখবে না। ভাই, আজকে আমাদের এক হইতে হবে। এবং কিছুক্ষণ আগে একটা খবরে দেখলাম, এদের হাজার কোটি টাকা বাজেট যে হিন্দুদেরকে হামলা করবে। এই হামলার দায় কাদের উপর আসবে? এবং আমাদের মুসলমানদের উপর। আমাদেরকে শক্ত হাতে এদেরকে প্রতিহত করতে হবে। যে যেখানে আছেন সেখান থেকে প্রতিবাদ গড়ে তুলুন। এদেরকে বাংলার মাটিতে ঠাঁই দিতে দিব না আমরা ইনশাআল্লাহ।